মা একটু দাও, মজা হয়েছে, মজা খাম।
আর একটু দেবো? আচ্ছা আসো, এখানে আসো। মুড়ি দিয়ে খাবা? বেশি মজা হয়েছে?
হ্যাঁ।
এটা দিয়ে তো উঠানেই যায় না।
হয়েছে।
আর দেবো?
না।
আরেকটা নাও।
তো
আরে আল্লাহ, এটা দিয়ে উঠতে চায় না।
হয়েছে।
খুশি?
হুম।
বাচ্চাদের এই খুশিটাই না অনেক বড়, বুঝছেন? যাই হোক, দেখেন আমার মেয়ে আজকে কী করতেছে। এরকম কার কার অভ্যাস আছে আপনাদের যে মা রান্না করে আর যাই বাটি নিয়ে দাঁড়াই থাকেন যে আম্মু গোস্ত দাও, ঠিক আছে? তো যাই হোক, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ সবাই কেমন আছেন? আমি আপনাদের স্নেহার আম্মু চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আজকে দেখেন এই যে আমরা কোরবানির গোশত রান্না করতেছি। তো আমি আবার কষানো বুনা বুনা মাংসটা আমার কাছে বেশ ভালোই লাগে, আর আমার মেয়েও খুব পছন্দ করে। তো আজকে বাড়ি থেকে আসলাম, ঈদের আনন্দ সব মানে শেষ করে সবার সাথে। তো আসার পরে এই যে গোশত বসাই দিলাম, রান্না করলাম। তো আমার মেয়ে আবার এইরকম মানে চুলায় বসানো মাংস থেকে নিয়ে নিয়ে খেতে খুব পছন্দ করে। হুম তো আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকে আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করবো। আসলে হয় কি, আপনি যখন অন্যের বাসায় থাকবেন তখন আপনার বাচ্চাটা কিন্তু অনেক কিছু বলার সাহস পাবে না, বা অনেক কিছু সে চাইলেও বলতে পারবে না, কারণ সেটা অন্যের বাসা। সেখানে হয়তো সে একটা কিছুর প্রয়োজন পড়লে সে আপনার কাছে এই জ্ঞান জ্ঞান করবে, আপনি আবার দাবড় দিবেন যে অন্যের বাসায় আসছি, এখানে তুমি এগুলো কেন বলো, এগুলো আর একবার বলবা না, চুপচাপ থাকো, যা দিছে তাই খাও, ঠিক আছে? তো বিষয়টা হয়েছে এরকম। কিন্তু যখন আপনার নিজের হাতে মানে রান্না করবেন তখন আপনি চাইলে আপনার বাচ্চাটাকে বারবার দিবেন, আবার বাচ্চাটা এসে আবার বলবে আম্মু আরেকটু দাও, আপনি আবার দিবেন, কারণ আপনি হচ্ছেন মা, আপনি আপনার বাচ্চাকে কখনো না বলবেন না, ঠিক আছে? কারণ একটা বাচ্চা কিন্তু একমাত্র তার মা বাবার কাছেই আবদার ধরতে পারে বা বায়না ধরতে পারে, কারণ সে জানে যে তার মা বাবাই একমাত্র তার বায়না পূরণ করবে বা আবদার রাখবে। তো এর জন্য আমি আমার মেয়েটাকে এসে এরকম মাংস কষিয়ে রান্না করে দিলাম। আমার মেয়ে মনে করেন এই যে দেখলেন, ঠিক আছে, একবার নেওয়ার পর আবার চলে আসছে যে আম্মু আরেকটু দাও, মুড়ি দিয়ে খাবো, ঠিক আছে? এই যে একটা শান্তি, এই যে একটা তৃপ্তি যে না আমার মেয়েটা তৃপ্তি ভরে মন ভরে খেতে পারছে, এখানেই কিন্তু মানে সার্থকতা। কারণ আপনি যখন অন্যের বাসায় থাকবেন তখন কিন্তু আপনি চাইলেও মানে আপনার ইচ্ছা মতো কিছুই করতে পারবেন না। আপনার বাচ্চাটা আপনি জানেন হয়তো যে আরেকটু হয়তো খেতে পারতো বা আরেকটু দিলে হয়তো ভালো হতো, বা এরকম একটা বিষয় কাজ করে তখন আমাদের অনেকের মধ্যে। কিন্তু হয় কি, তখন সেটা আমরা কখনোই বলতে পারি না তাদেরকে। তো এর জন্য আমি চিন্তা করলাম যে আজকে যেহেতু বাসায় আসছি, জানি না আমার মেয়ে এতদিন কীভাবে কী খাইছে কী করছে, যদি আমার মেয়ে ওরকম না, তারপর আমার মনে হয়েছে যে আমি হয়তো রান্না করে খাওয়ার আমার মেয়েটা তৃপ্তি ভরে খেতে পারবে, ও যদি একটু খেতে ভালো লাগে ও আবার একটু আমার কাছে চাইতে পারবে। এই যে দেখেন, প্রথম আমার মেয়ে কিন্তু এইভাবে নিছিল, এইটা খাওয়ার পর কিন্তু আমার কাছে আবার এসে চাইছে যে আম্মু আমাকে আরেকটু দাও, অনেক মজা হয়েছে। আসলে সবার মায়ের হাতের রান্না সবার কাছে অনেক মজার, আর সবার মাই চায় তার সন্তানটা তার মনের মতো হোক, মনের মতো করে তাকে খাওয়াতে পারলে তার শান্তি লাগে। নিজের খাওয়াতে কোনো শান্তি নেই, সন্তানটা খাওয়াইতে পারলে ওইখানে তৃপ্তিটা মানে সার্থকতা কাজ করে, তৃপ্তি আসে। যাই হোক, সবাই ভালো থাকবেন।